Spicy chicken curry. Broiler মুরগি কিভাবে রান্না করলে স্বাদটা দ্বিগুণ হবে, দেশি মুরগির থেকে বেশি মজা লাগবে। তো আজকের চিকেন কারি আমি কিভাবে তৈরি করব সবাই পুরো ভিডিওটা দেখুন। এই মুরগিটা কিভাবে রান্না করলে আপনি স্বাদটা দ্বিগুণ পাবেন। এটা মনে করেন যত ঝাল দিবেন, ঝাল ঝাল মুরগি রান্না সবচেয়ে বেশি মজা ব্রয়লার মুরগি। তো এখানে আমি একটা মুরগি নিয়েছি বড় সাইজের, এক কেজির উপরে। তো এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, দেখুন কেটে। এখন এটা আমি ম্যারিনেট করব। তো কিভাবে করি সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন ও স্বাগতম। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। এই যে দেখুন আমি লেবুটা দিয়ে দিলাম, কারণ মুরগির ভিতরে যে কোনো কিছুর ভিতরে লেবুটা দিলে এর গন্ধটা নষ্ট হয়ে যায়, মানে মুরগির যে একটা এক্সট্রা দুর্গন্ধ থাকে সেটা গন্ধটা চলে যায়। তাই যখন আপনারা মুরগি রান্না করবেন লেবুর রস দিয়ে ম্যারিনেট করবেন। লেবুর রস দিয়ে, হলুদ দিয়ে, আর আমি কি কি দিই সবাই দেখতে থাকুন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও ঘরে এইভাবে রান্না করতে পারবেন। অনেকেই ব্রয়লার মুরগি পছন্দ করে না, যদি এইভাবে রান্না করে দেন দেখবেন সেও খেতে চাইবে। এটা পোলাও দিয়ে, খিচুড়ি, গরম রুটি, পরোটা, মুরগি সব কিছু দিয়ে খাওয়া যায়। তো এই যে দেখুন হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ধনে সব কিছু দিয়ে আমি এখন এটা ম্যারিনেট করব। ম্যারিনেট করে আমি ভেজে নেব। তো এইভাবে আমি মেখে আধা ঘন্টার মতো রেখে দিব, কারণ যে কোনো কিছুই যদি মশলা দিয়া কিছুক্ষণ মেখে রেখে দেন তাহলে গন্ধটাও চলে যায়, আর সেটা মশলাটা ভিতরে ঢুকে এটা যখন রান্না করবেন তখন খেতে দেখবেন খুব ভালো লাগবে। তো এই যে দেখুন আমার হয়ে গেছে সব মাখানো। এখন কিছুক্ষণ রেখে তারপর আমি রান্না শুরু করব। তারপরে চুলায় একটা দেখুন একটা প্যান বসিয়ে দিলাম, এটা ভেজে নেব মুরগিটা, কারণ ব্রয়লার মুরগি যদি ভেজে রান্না করেন গন্ধ বেশি থাকে না। কাঁচা রান্না করলে কেমন যেন একটা গন্ধ আসে, মানে গন্ধটা ভালো লাগে না। তো আমরা সবসময় ভেজে রান্না করি মুরগি, আর দেশি মুরগি ভাজি না, দেশি মুরগি এমনি রান্না করি। তো আর ব্রয়লার মুরগি সবসময় ভেজে রান্না করি, ভেজে রান্না করলে দুর্গন্ধটা বেশি লাগে না। তো এই যে দেখুন আমি ভাজতেছি মুরগিটা, আর এই চুলায় আমি আর একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখন আমি এটার ভিতরে মুরগি রান্না করব। তো তেল দিয়ে দিলাম দেখুন। তারপরে এখানে কিছু গরম মশলা, জিরে, এলাচ, তেজপাতা, গোলমরিচ সব কিছুই দিছি। একটু তেলে ভেজে নিলাম। এটা মানে সুন্দর একটা গ্রান ছড়ায় যখন গরম মশলাটা তেলে ভাজবেন দেখবেন। তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি, এখন এটা ভেজে নেব।
ব্রাউন কালার। এখানে আমার মুরগিটাও ভাজা হইতেছে আরেক চুলায়, দুই চুলায় দিয়ে দিছি আমি। তো এই যে দেখুন মুরগিটা লাল লাল করে ভাজলে কি কালারটা সুন্দর আসে, আর মুরগি একটু সাদা সাদা থাকতে কেমন যেন লাগে। একটু লালচে লালচে কালার করে ভাজে নেবেন, তারপরে দেখবেন কালারটা অনেক সুন্দর হবে। তারপরে এই যে দেখুন আমি এখানে পেঁয়াজটা ভেজে নিতেছি, তারপরে কিছু রসুন দিব ছেঁচে, তো রসুনটা দিয়ে দিচ্ছি। আর এখানে মশলা দিব, একটা এক্সট্রা আলাদা মশলা দিব। তো এখানে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, পরে টমেটো পেস্ট আর মরিচ দিব আমি। মানে এটা হচ্ছে স্পাইসি চিকেন, মানে যদি চিকেনটা রেসিপি মানে ঝাল করে রান্না করেন বেশি মজা লাগে, ঝাল ঝাল বেশি ভালো লাগে। তারপরে এই যে আদা রসুন দিয়ে দিলাম, দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে গা। এখন আদা রসুনটা একটু ভেজে নেব তেলের ভিতরে, তারপর আমি পানি দিয়ে অন্য অন্য মশলা দিয়ে দেবো। আগে থেকে মশলা দিয়ে দিলে মশলাটা পড়ে গেলে তরকারিটা ভালো লাগে না, তিতে তিতে লাগে কেমন যেন, সেজন্য আগেই পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পড়ে না যায়। এখন আমি মশলাটা দিয়ে দেব। এই যে দেখুন আমি মশলাটা দিয়ে দিতেছি। তারপরে এই যে দেখুন এখানে টমেটো আর মরিচ, লাল মরিচ, অতটা বেশি ঝাল না, তারপর বেশি একটু মুরগিটা বেশি ঝাল না হলে ভালো লাগে না। এটা দিলে কালারটা টমেটোর সাথে মরিচের গুঁড়োটা দিলে মানে কালারটা অনেক মানে সুন্দর হয়, তরকারির কালারটা অনেক সুন্দর হয়, লাল আর ঝাল, লাল ঝাল অনেক মজা। তো এইভাবে লাল লাল করে মুরগি রান্না করলে ঝাল ঝাল করে অনেকেই খেতে মজা লাগবে। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আমি মুরগিটা দিয়ে দিব। আর কেউ অনেকে ভিডিও না দেখে কমেন্ট করে, মানে আমি যখন প্রিমিয়ার পাঁচটা বাজে আপলোড দিই সবসময়, অনেকে চারটা বাজে তিনটা বাজে কমেন্ট করে যায় যে হ্যাঁ আপনার ভিডিওটা ভালো লাগছে, অথচ আমার ভিডিও আপলোডই হয় নাই, সে কীভাবে দেখলো। তো এরকম যারা করেন আমার দয়া করে আমার ভিডিওতে আপনি কোনো কমেন্ট করবেন না, আগে থাকতে কোনো কমেন্ট করবেন না, ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন, আন্দাজেই কমেন্ট করে যায় চলে যায়। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন। সবসময় এরকম করে দুইজন, তো আমি ইচ্ছা করলে ভিডিওতে তাদের নাম বলতে পারি, কিন্তু বললাম না, তারা সবাই জানে আর সবাই চিনেও তো ওদেরকে। তো দয়া করে এরকম কেউ করবেন না, ভিডিও না দেখে কমেন্ট করবেন না। ভিডিও দেখার পরে সুন্দর মন্তব্য ভিডিও অনুযায়ী যে কোনো ভিডিও অনুযায়ী কমেন্ট করবেন, উল্টাপাল্টা কেউ কমেন্ট করবেন না। তো এই যে দেখুন আমি মুরগিটা দিয়ে দিলাম, এখন এটা ভালো করে কষিয়ে নেব, পরে আমি পানি দিব সিদ্ধ হওয়ার জন্য।
তো এটা রুটি দিয়ে খেতে বা পরোটা বা পোলা মাংস সব কিছু দিয়ে খেতে পারবেন, এ মুরগি সব কিছু দিয়ে খাওয়া যায়। তো এটা আমি ভালো করে মশলাতে কষিয়ে তারপর আমি পরে পানি দিয়ে দেবো। দেখুন আমার প্রায় কষানো হয়ে গেছে, তেলও বেড়ে এসছে। তারপরে আমি পানি দিয়ে দেবো পরে, আর আলু দিব, কাঁচামরিচও দিব। বেশি ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। তো আমরা দেখুন পানি দিয়ে দিলাম। তো এটা আমি আলু দিয়ে দিছি পানি। এখন আমি এটা ভালো করে একটু মানে বলকে নিব যখন সিদ্ধ হওয়ার জন্য। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি, দেখুন হালকা একটু ঝোল ঝোল থাকবে। তারপর হয়ে গেলে আমি ধনে পাতা দিয়ে চুলা অফ করে দেব। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখেন না, আমি সবার ফুল ভিডিও দেখে দিই সবার। আমার হয়ে গেছে দেখুন, এই যে আমি ধনে পাতা দিয়ে দিলাম, একটু জাল দিয়ে নিভিয়ে দিব তারপরে। তো ধনে পাতা যখন দিবেন আপনারা একটু মানে ধনে পাতা দেওয়ার সাথে সাথে <clears throat> ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে গন্ধটা <clears throat> বাইরে বেরিয়ে যাবে না। তারপরে যে দেখুন ধনে পাতা দিয়ে আমি ঢাকনাটা ঢেকে রাখছিলাম কিছুক্ষণ, তারপরে এখন খুলে দিলাম। এখন এটা আমি চুলাটা বন্ধ করে দেব। তো এই যে দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, খেতে অনেক মজা, অনেক সুন্দর একটা কালার আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।